ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে 2012 মডেলের একটা জিএল নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। যারা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নাই এই ধরনের একটা গাড়ি যারা খুঁজতেছেন এতদিন ধরে, তাদের জন্য সুখবর। প্রাইসও কমে দিব, গাড়িও ভালো দিব। শুধুমাত্র তেল ভরবেন আর গ্যাস ভরবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এই গাড়িটা কমার্শিয়াল কোনো কাজে ব্যবহার হয় নাই, তার কারণ হলো এই গাড়িটা এলপিজি করা, সিএনজি করা না। তো ভিউয়ার্স, আজকে পরিচয় করে দিচ্ছি আমাদের শরীফ ভাই, মিরপুর কারহাটের অনার। ভাই, আজকে গাড়িটা কি অবস্থা, আমার ভিউয়ার্সদের জন্য কি গাড়িটা কি ভালো হবে কিনা?
ভাই গাড়িটা এত একটা ফ্রেশ একটা গাড়ি, আপনি প্রত্যেকটি গাড়ির প্রত্যেকটি পার্ট আপনি নিচে যাও দেখতে পারেন ভাই, আপনি নিচে যাও দেখতে পারবেন এই গাড়িটা কোনো হাফ কাট নোজ কাট কিছু লাগানো থাকে না।
হ্যাঁ, আচ্ছা, নিচে আমি দেখতে পারবো, গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা একটু সামনে আসো।
এত সুন্দর একটা গাড়ি আপনার কাছে উপহার দেবো আপনার গ্রাহকদের জন্য, আপনি দেখলে আশ্চর্য হবেন।
হ্যাঁ হ্যাঁ, তাই। আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো না। আমি একটু আগে ভিউয়ার্স, একটু আগে আমি নিচের থেকে চেক করে বেরিয়েছি যে নিচে কোনো কাটা আছে কিনা।
কোন
অনেকেই আসলে আমাকে প্রশ্ন করেন যে ভাই গাড়িতে হাফ কাট আছে কিনা। তো এই গাড়িটা আমি নিজে চেক করছি, কোনো প্রকার হাফ কাট নোজ কাট লাগানো নাই, সম্পূর্ণ অরিজিনাল কন্ডিশন অবস্থায়। হ্যাঁ, শুধু রং হয়েছে। আমি এখন পুরো গাড়িটা আপনাদেরকে ঘুরায় নিয়ে আসবো। তো শরীফ ভাই, আমাকে যেটা ক্লিয়ার বলবেন, গাড়ির মডেলটা কত?
হ্যাঁ ভাই, ভাই গাড়ির মডেলটা হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
2012 মডেল। হ্যাঁ, projection headlight, জি।
original projection light এবং ফক লাইট আছে, বাম্পার আছে এবং হ্যাঁ বাম্পার খুব হেভি ভাই, 12 নিঃশব ভাই, খুব সুন্দর, খুবই সুন্দর।
বাম্পারটা তো হেভি হবে তো না? আচ্ছা, বাম্পারটা হেভি হবে, নিখিলটাও কিন্তু ফ্রেশ দেখা যাচ্ছে। একটু বনারটা টান দিব ভাই, আমরা বনারটা দেখাবো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
এই বনাটা আন্দাজ দেখেন ভিতরটা এত সুন্দর ভাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা খুবই ফ্রেশ।
বেশ, পুরো গাড়িটা আমি এখন আপনাদেরকে ঘুরে দেখাবো।
এই দেখেন গাড়িটার ভিতরটা দেখেন,
হ্যাঁ, পুরো গাড়িটা দেখাবো আপনাদেরকে। এই পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং লাইক ফলো দিয়ে শেয়ার রাখবেন, কেননা আমরা বরাবরই সবসময় আপনাদের পছন্দের গাড়িগুলো খুঁজে বের করার চেষ্টা করি।
দেখেন
আর আজকে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গাড়িটা। এবং আমি সামনে থেকে দেখাচ্ছি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই না?
আপনার প্রত্যেকটি কোণা দেখেন, না কোনো অ্যাক্সিডেন্ট নেই, গাড়ির ভিতরটা অনেক অরিজিনাল, কোনো রং হয় না, ভিতরে কোনো রং হয় না ভাই, না ভিতরে কোনো রং হয় না।
আচ্ছা, ভিতরে কোনো রং হয়নি। হ্যাঁ, এমনিতে রং এই যে জাপানি স্টিকারটা দেখা যাচ্ছে, এখনো কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখা যাচ্ছে না।
হ্যাঁ সব কিছু আছে।
যদি আপনারা মনে করেন যে নিজেরা সরাসরি এসে দেখবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, লাগিয়ে দেন। অবশ্যই একটু কষ্ট করে হলে আমাদের পেজটা লাইক ফলো দিয়ে সাথে রাখবেন, কেননা আপনাদের জন্য নিয়ে আসবো আরো সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আসবো এবং চিপ রেটের ভিতরে নিয়ে আসবো। কেননা জানেন যে আমি ইতিমধ্যে আপনাদের জন্য সরাসরি মালিক থেকে গাড়িগুলো কালেক্ট করে দিই, যাতে আপনারা একটা গাড়ি কম খরচে, অল্প খরচে বা অল্প দামে যেন নিতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আমার ভিউয়ার্স যারা আছে, আমার সুপ্রিয় দর্শক যারা আছে, তাদেরকে একটা ভালো একটা ফ্রেশ একটা গাড়ি দেওয়ার জন্য। এখন আমরা পিছনটা দেখবো। আচ্ছা, পিছের গ্লাসটা তো অরিজিনাল না শোয়েব ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ পিছনের কথা অরিজিনাল একদম ভাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
এটা কি পিছের অরিজিনাল? আচ্ছা, কোনো প্রকার পিছনে তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নেই না?
এত সুন্দর জায়গাটা দেখছেন, এখানে আপনি এলপিজি, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এলপিজি করা। এলপিজি কত এটা?
100 120 LPG।
120 এটা, 120।
আচ্ছা, ব্যাকলাইট কি কোনো ফাটা ভাঙাচোরা আছে?
না, কোনো ফাট নাই, কোনো একদম স্মুথ, দেখছেন না জুড়িগুলো দেখেন অরিজিনাল।
আচ্ছা, এই প্রতিটা জয়েন্ট তো অরিজিনাল দেখা যাচ্ছে।
হ্যাঁ
এই যে এখানে ডাইস, জাপানি যে ডাইসগুলো দেখা যাচ্ছে, এবং আমি আপনাদের সুবিধার্থে প্রতিটা অংশ কিন্তু প্রতিটা জয়েন্টগুলো দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা দূর থেকে যারা ভিডিও দেখে গাড়ি কিনতে আসবেন তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। দেখার পরে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা সরাসরি চলে আসবেন। এবং বাম্পারটা কিন্তু হ্যাভি বাম্পার আছে, ঠিক আছে।
খুব ভালো।
এবং আমি ব্যাকডালাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে না সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি দেখেন ব্যাকডালাটা কিন্তু আমি আলাদাভাবে আপনাদের ধরে দেখাচ্ছি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনারা ভালো করে দেখবেন। আর আমি যতটুকু পারবো আপনাদের দেখাবো। আর কি কি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। 16 সিরিয়ালের গাড়ি, এটা রেজিস্ট্রেশনটা কততে?
এই দেখেন রেজিস্ট্রেশনটা ভাই 2017-তে, 12 মডেলের, অরিজিনাল 12 অরিজিনাল, এবং প্রত্যেকটা ফ্রেশ, খুব ফ্রেশ।
2017, 12 মডেলের গাড়ি, অরিজিনাল 12 আছে। কোনো এই চ্যানেলগুলো তো প্রত্যেকটা চ্যানেল ঠিক আছে তো না? আচ্ছা, প্রত্যেকটা চ্যানেল আমি ধরে দেখাচ্ছি এবং সাতটাও দেখাবো আপনাদেরকে যদি দেখা যাচ্ছে কিনা। এবং এই সাইডের চ্যানেলটাও কিন্তু দেখাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করতেছি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনাদের। ঠিক আছে, আমরা একটু ভিতরটা দেখাবো এবং টায়ারগুলো কন্ডিশনগুলো একটু কি বলবেন।
হ্যাঁ, টায়ারগুলো অ্যালোরিং কিন্তু ভাই, অরিজিনাল অ্যালোরিং।
আচ্ছা, ও এই গাড়িতে অ্যালুমিনিয়াম তো আসলে পাওয়াই যায় না।
আপনি হাইয়েস্ট গাড়িতে অ্যালোরিং বুঝছেন, কারণ প্রাইভেট ভদ্রলোক দেশের বাইরে থাকতেন, দেশে এসে শুধু সে প্রাইভেট ফ্যামিলি বড় দেখে হাইয়েস্ট গাড়ি কিনছে, ফ্যামিলি ব্যবহার করবে, এই জন্য সে এলপিজি করছে, সে গ্যাস করে নাই, ঠিক আছে।
রাইট রাইট, তাই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এলপিজি করছে। আচ্ছা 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 আচ্ছা, এই সামনের টায়ারটা যদি দেখি, সামনের টায়ারও কিন্তু বিট ভালো বিট আছে এবং অ্যালুমিনিয়াম, চারোটা তো অ্যালুমিনিয়াম।
একদম চারটা টায়ার ফ্রেশ ভাই, চারটে টায়ার ফ্রেশ, চারটা, হ্যাঁ চারটে টায়ার, স্পেয়ার চাকাটা ফ্রেশ আছে ভাই।
আর স্পেয়ার চাকাটা, আচ্ছা আমরা একটু ভিতরটা একটু দেখাবো।
দেখেন ভিতরটা
আচ্ছা, ভিতরটা যদি আমরা দেখি, দরজার, আচ্ছা এটা কি উডেন?
কি সুন্দর মালটা উডেন, উডেন, হ্যাঁ অরিজিনাল মালটা উডেন।
উডেন করা আছে।
হ্যাঁ
আচ্ছা, এটাও উডেন গাড়ির সাথে মিলানো আছে। গাড়ির ব্যাক ক্যামেরা তো আছে না?
হ্যাঁ অবশ্যই বড় অ্যান্ড্রয়েড না,
একটা মনিটর আছে, মনিটরটা বড় মনিটর দেখা যাচ্ছে, 10 ইঞ্চি মনিটর, ঠিক আছে। সিলিংটা যদি একটু দেখাই আপনাদেরকে, হ্যাঁ সামনে থেকে, এবং সিলিং এর ভিতরগুলা যদি একটু দেখেন, আমার কাছে যেটা মনে হচ্ছে যে গাড়ির যে খুঁটিগুলা, অনেকে খুঁটির বিষয়টা আমাদের জিজ্ঞেস করেন, এই যে খুঁটিটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ক্লোজলি কিন্তু দেখাচ্ছি, কোনো খুঁটি কিন্তু অ্যাক্সিডেন্ট, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নাই। তারপরে আমি এই সাইডগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, এগুলো একটু দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। কারণ অনেকে, হ্যাঁ চিপাগুলো দেখালাম, আমাদের অনেক কাস্টমার ভাই আছে যারা অনেক দূর থেকে আসে, কারণ তারা এসে আসলে তারা চায় যে পুরো গাড়িটা ভিডিওর মাধ্যমে যদি তারা দেখতে পারে ভালো মতো, তখন তারা একটা দামের বিষয় ফাইনাল হলে তখন চলে আসে।
চিপাটা দেখেন, দূর থেকে আসতে চায় তারা পার্ট বাই পার্ট এইভাবে দেখলে হবে, চলে আসতে পারে।
অনেকে দেখা গেলো কষ্ট করে আসলো, এসে গাড়ি ভিডিওতে দেখলো একরকম, আর সামনাসামনি বাস্তবে দেখলো একরকম, তখন তো যে ভিডিও করে তারা তো ভাই গালাগালির অবস্থা করে সাইজ করে ফেলায়।
বাস্তবে দেখলে আর
তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন একটু কষ্ট করে লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, আপনাদের জন্যই তো এত কষ্ট করে ভিডিওগুলো বানাই। এবং সিটগুলো কিন্তু খুব সুন্দর, সিট কাভার লাগানো আছে, দুই কালারের ম্যাচিং করা আছে, বাইরেটা ব্ল্যাক, ভিতরে রেড অ্যান্ড এটাকে কি বলে, কি কালার, রেড কালার, একটা যাই হোক এই খয়েরি কালার টাইপের, ঠিক আছে।
খুব সুন্দর ম্যাচিং করা আছে।
আর এই হলো দোয়েল এসি আপনার, ঠিক আছে। এসিটা কিরকম ঠান্ডা হয় ভাই?
খুব সুন্দর ভাই, এসি অনেক সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর ঠান্ডা হয়।
হ্যাঁ, আর দরজাগুলো কত ফ্রি দেখছেন, একদম ফ্রি দরজাগুলো।
আচ্ছা, আমরা যদি আচ্ছা একদম সফটলি লেগে যায়। আচ্ছা, স্পেয়ার চাকাটা ভালো আছে তো গাড়ির সাথে না?
স্পেয়ার চাকাটাও নতুন ভাই, স্পেয়ার চাকাটাও ফ্রেশ।
আচ্ছা, আমি যদি এখান থেকে দেখি নিকেল, আপনার লুকিং গ্লাসটা কিন্তু নিকেলে আছে, আর এই গ্লাস কিন্তু কোনো ভাঙা ফাটা নাই, গাড়িটা ফ্রেশ আছে।
হ্যাঁ নিকেল।
আপনারা শুধু কেবল একটু টাচ আপ করানো হয়েছে ঘোরায়, নাকি একটু ঘোরা রং টং করানো হয়েছে।
হ্যাঁ, অল্প দুই একটা দাগ দুগ ছিল, শোরুমে উঠাইছি, একটা দাগ থাকলে কেমন দেখা যায়, ওই ফ্যামিলি এক হাতে ইউজ হয়েছে,
হ্যাঁ রাইট। আমি একটু ভিতর বাম পাশটাও আবার একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বাম পাশটাও খুঁটিগুলো দেখাচ্ছি যাতে আপনারা গাড়িটা দেখে অ্যাটলিস্ট সম্পূর্ণটা দেখে যেন আসতে পারেন। এটা হলো বাম পাশে 5 ডোরের দরজা, দরজাগুলো খুব ফ্রি, সুন্দর, ইজিলি খুলে যায়।
একদম ফ্রি দরজাগুলো, বুঝছেন?
আমি এখান থেকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরো গাড়িটা কিন্তু আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এরপরও যদি মনে হয় যে আমার আরো কিছু দেখানো উচিত ছিল, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমাদের এই শোরুমের ঠিকানা হলো মিরপুর কারহাট, এটা হলো 2 নম্বর মসজিদ মার্কেট, ওইখানে মসজিদ মার্কেট, আর মসজিদ মার্কেটের ঠিক উল্টা পাশে হলো মিরপুর কারহাট।
মিরপুর কারহাট।
আর এটার অর্ডার হলো যে
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করলে আমরা অবশ্যই হেল্প করবো।
যোগাযোগ করলে দেখানো যাবে। ভিউয়ার্স, যদি গাড়িটি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করবেন। আর প্রাইস তো আমরা এখন আপনাদেরকে প্রাইসটা জানাই দিব। প্রাইসটা এমন প্রাইস বলতে হবে শরীফ ভাই যাতে আমাদের ভিউয়ার্সরা যাতে
ভাই একটা 12 মডেলের হাইয়েস, 17 শেষের রেজিস্ট্রেশন, নতুন পেপারস করা, 4টে চাক্কা নতুন।
হ্যাঁ
এই গাড়ি যদি আপনি একটা 12 গাড়ি 20 লাখ টাকা মাত্র দাম, মাত্র 20 লাখ টাকা।
মাত্র 20 লক্ষ টাকা।
হ্যাঁ, হাইয়েস্ট গাড়ি ভাই।
আর একটু কি কমানো যাবে আমার ভিউয়ার্সদের জন্য প্রাইসটা?
ভাই তারপরে একটা লোক কষ্ট করে আসলে, এক দূর থেকে আসলে একটু তো সম্মান করতে হবে তাদেরকে, আসলে আমরা সম্মান করবো।
আরেকটু, হ্যাঁ অনেক দূর থেকে আসবে আপনি, জি আরেকটু প্রাইসটা একটু কমায় দেন, আরেকটু কমায় দেন, একটা কম প্রাইস বলেন, আরেকটু কম প্রাইস বলেন,
ও ভাই আসলে এটাই দাম, কিন্তু আসলে পারিকে আমরা সম্মান করবো তাহলে, ঠিক আছে।
সম্মানটা আরেকটু বলে দেন, আরেকটু কমায় একবার বলে দেন, না আরেকটু কমান, 19.50 ভাই, 19.50।
আচ্ছা যান, 20,000 টাকা অনার করলাম, আর তো কমানো যায় না ভাই। না ভাই, 1950 1950 করা যাবে না ভাইয়া, 1950,
আমার ভিউয়ার্সরা আসবে, গাড়িটা দেখবে, যদি পছন্দ হয় 19.50-এ আপনি দিবেন, তাহলে গাড়িটা আমার ভিউয়ার্সরা আসবে এবং তারা গাড়িটা নিয়ে যাবে।
1950 করা যাবে না, 80, এটা 80, 20 লাখ টাকা দাম, 80-তে করে দেবো ভাই।
না আসি না, 19.50 ভাই, 19.50, একটু এতটুকু রাখেন আমার ভিউয়ার্সদের জন্য, 19.50 একটু করেন।
দেখেন 1950 সাথে রাখা যাবে না ভাই, কারণ এটা গাড়ি ফ্রেশ গাড়ি তো, বেশি টাকা দিয়ে রাখা, ঠিক আছে ভাই।
আচ্ছা 60, 19.60, আচ্ছা 19.60, ঠিক আছে। আমার ভিউয়ার্স যারা আসবেন আমার ভিডিও দেখে তাদের জন্য প্রাইস থাকবে 19.60।
আপনি দেখেন।
অবশ্যই আমাদের পেজে লাইক ফলো দিয়ে থাকার জন্য অনুরোধ করবো। আর এই বলে আজকে ভিডিওটা শেষ করছি, আর শেষ করে আমি বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের পেজ লাইক ফলো দিয়ে রাখেন। আরো নতুন নতুন ভিডিও পেতে হলে অপসামার্টে সবসময় জড়িয়ে থাকবেন। opshamart আপনাদেরকে চেষ্টা করবে সবসময় ভালো একটি গাড়ি উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।